সুদীপা কি বাঁচবে? সুদীপাকে কি শেষমেশ বাঁচাতে পারবে আদিত্য? সুদীপার প্রাণ এখন সুতোর উপর ঝুলছে। প্রচুর রক্তক্ষরণে তার অবস্থা ক্রিটিক্যাল। ঠিক তখনই ডাক্তার এসে জানায় ইমিডিয়েটলি অপারেশন করতে হবে, আর তার খরচ হবে চল্লিশ লাখ টাকা। এত বিশাল অ্যামাউন্ট আদিত্য আর অদ্র কেউ জোগাড় করতে পারবে না। এই অবস্থায় পরমা দৌড়ে যায় রুডির কাছে কোম্পানিটা বিক্রি করে টাকা জোগাড় করতে। কিন্তু রুডি টাকা দিতে রাজি নয়, কারণ সে চায় সুদীপা যেন মরেই যায়। পরমা হতাশ হয়ে রাস্তায় হাঁটতে হাঁটতে ভেঙে পড়ে। এখন সে সুদীপাকে বাঁচাবে কিভাবে? অন্যদিকে হাসপাতালে আদিত্য ভেঙে পড়ে। সুদীপার বেডের পাশে দাঁড়িয়ে নিজের ভুল বুঝতে পারে। ভাবে সুদীপাকেই সে ভুল বুঝেছিল, আর আজ তাকে বাঁচাতে সে কিছুই করতে পারছে না। ঠিক তখন ডাক্তার জানায় এই অপারেশন কেবল একজন বড় ডাক্তারই করতে পারেন, ডক্টর সূর্য সেনগুপ্ত। আদিত্য ছুটে যায় তার কাছে, কাঁদতে কাঁদতে বলে, স্যার আমার স্ত্রীকে বাঁচান স্যার, ওর পুরো ভবিষ্যৎ আপনার হাতে। সূর্য আদিত্যের কান্না শুনে অদ্ভুত এক অনুভূতি পায়। কোথায় যেন আগে এই গল্প শুনেছে, এই মেয়েটির কথা শুনেছে। মনে মনে ভাবে, না, আমাকে কিছু একটা করতে হবে। সূর্য আদিত্যকে আশ্বস্ত করে, আপনারা চিন্তা করবেন না, অপারেশন আমি করব, আর কোনো টাকা পয়সা লাগবে না, ওটি রেডি করেন। সূর্য ওটিতে ঢুকতেই সুদীপাকে দেখে হঠাৎ দম আটকে যায়। চেহারাটা হুবহু দীপার মতো। হাত তার হাত কেঁপে উঠে। দীপা যে অনেক আগেই মারা গেছে, তাহলে এই মেয়েটি কে? কেন এত মিল? অন্য ডাক্তার তাকে জিজ্ঞেস করলে সূর্য বুঝতে পারে এ তো দীপা নয়, কিন্তু এতটাই মিল যে হৃদয়টা কেঁপে উঠে। এখন প্রশ্ন, সুদীপা কি বাঁচবে? আর অতীতে কোনো রহস্যের সাথে জড়িয়ে আছে এই মুখের মিল? এভাবে যদি সূর্য সত্যি সুদীপাকে দেখে অতীতের দীপাকে মনে করে ফেলে, তা কি তোমরা দেখতে চাও? কমেন্ট করে জানিয়ে দাও বন্ধুরা। ধন্যবাদ।